সূরা বাকারার শুরুতেই আল্লাহ মুত্তাকিদের পরিচয় দিয়েছেন। আমাদের নিশ্চয়ই মনে আছে তো মুত্তাকি হওয়ার যে শর্তগুলো, সেগুলো পূরণ করতে হলে একজন মানুষকে কি করতে হয়? ইবাদত। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ইবাদত আসলে কি? এর অর্থ দাসত্ব করা, সম্পূর্ণ নত হওয়া, নিজের ইচ্ছাকে ভেঙে কারো অধীনে নিজেকে সঁপে দেওয়া। আরবরা বলে তরিকুন মুআব্বাদুন, এমন রাস্তা যেটা এত বেশি চলা হয়েছে যে তা নরম হয়ে গেছে। অর্থাৎ ইবাদত মানে এমন আত্মসমর্পণ যেখানে নিজের আমি ধীরে ধীরে ভেঙে যায়। তাই ইবাদত শুধু কিছু কাজ নয়, ইবাদত মানে আমি আর আমার নই, আমি আমার রবের। কেন আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন? আল্লাহ স্পষ্ট করে বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সত্যিকারের ইবাদত দাঁড়িয়ে থাকে তিনটি ভিত্তির ওপর। প্রথমত ভালোবাসা, মাহাব্বাতুন। আমরা যাকে ভালোবাসি সে আমাদের চেতনার বাইরে থাকে না, সব কাজের কেন্দ্রেই সে ভালোবাসাটাই থাকে। ঠিক তেমনই আল্লাহ আজ্জাওয়াজালের ইবাদত করতে হলে তাকে আগে ভালোবাসতে হবে। আল্লাহকে ভালোবাসা ছাড়া ইবাদত প্রাণহীন। এরপর ২ নম্বর হল ভয়, খাউফুন। আমরা যাকে ভালোবাসি তাকে ভয় পাই কেন? শাস্তির জন্য নয়, বরং হারিয়ে ফেলার ভয়। আল্লাহর ক্ষেত্রেও তাই, শুধু জাহান্নামের ভয় নয়, বরং আল্লাহকে হারিয়ে ফেলার ভয়। এরপর ৩ নম্বর হল আশা, রজাউন। যাকে ভালোবাসি তার কাছ থেকে আমরা কি চাই? স্বস্তি, শান্তি, নিরাপত্তা। ঠিক তেমনই আল্লাহর ইবাদত করতে হয় তার রহমতের প্রতি পূর্ণ আশা রেখে। উলামারা বলেন, ইবাদত যদি শুধু ভয় হয় তবে তা একসময় হতাশা সৃষ্টি করে, যদি শুধু আশা হয় তবে তা গাফিলতি সৃষ্টি করে, আর যদি শুধু ভালোবাসা হয় তবে তা মিথ্যা আশায় পথভ্রষ্টতা সৃষ্টি করে। তিনটি একসাথে থাকলে ইবাদত ভারসাম্যপূর্ণ হয়। আর এই তিনটির স্বাভাবিক ফল কি? আনুগত্য, লয়্যালটি। অর্থাৎ আমি শুধু আল্লাহকে ভালোবাসি না, আমি তার আদেশকে আমার পছন্দের উপর রাখি। যেখানে আনুগত্য নেই সেখানে ইবাদত দাবি হতে পারে, কিন্তু দাসত্ব নয়।